Narayanganj এর সিদ্ধিরগঞ্জে আদমজী ইপিজেডের জুট সেক্টরের নিয়ন্ত্রণ নেওয়াকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় ইটপাটকেল নিক্ষেপ, গুলিবর্ষণ সহ কয়েকটি মোটরসাইকেলে আগুন দেওয়া হয়। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে Narayanganj শিমরাইল সড়কের পুরান থানা এলাকায় এ ঘটনা ঘটে। খবর পেয়ে যৌথ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সিদ্ধিরগঞ্জ আদমজী ইপিজেডের ইউনিলিভার কারখানায় জুট সেক্টরের দখলকে কেন্দ্র করে মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি রাকিবুল ইসলাম সাগর ও জেলা BNP আহ্বায়ক মামুন মাহমুদের অনুসারী নাসিক ছয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মনির ও তার সহযোগী রুহুল আমিনের লোকজনের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে উভয় পক্ষ সংঘর্ষে জড়ায়। একে অপরকে ইটপাটকেল নিক্ষেপসহ গুলি চালিয়ে মোটরসাইকেলে আগুন দিলে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ভাঙচুর করা হয় একটি মার্কেটকেও। এ সময় উভয় পক্ষের হামলায় দশজন আহত হন। তাদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে পুলিশ, র্যাব ও সেনাবাহিনী সহ যৌথ বাহিনী গিয়ে ধাওয়া দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানান সিদ্ধিরগঞ্জ থানার ওসি শাহিনুর রহমান। এই ঘটনায় পরবর্তী আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।